আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায়ের এক দশমিক ছাব্বিশ, প্রথম অধ্যায়টা ছিল সূচক, এই এক দশমিক ছাব্বিশ যেই ছকটা আছে সেই ছকটা আজকে আমরা পূরণ করব। এই ছক সম্বন্ধে কিছু বেসিক জিনিস শেখার চেষ্টা করব। তো এইখানে যেটা বলা হয়েছে দেখি, তোমাদের তোমাদের সাহায্যের জন্য ছক এক দশমিক তেইশ কিছুটা ব্যাখ্যা করা যাক। ওকে, দেখো আমরা একবার কেটে, ওই যে আমরা আগের ভিডিও ক্লাসে দেখলাম না, আমরা কাগজ কেটেছিলাম, সেই কাগজে কাটার ব্যাপারটা, একবার কেটে কত খণ্ড পাই আমরা দেখলাম যে একবার কেটে আমরা দুইটা খণ্ড পেয়েছিলাম, আবার এই যে দুইটা খণ্ড এতটা পেয়েছিলাম, তাই না? এখন দেখো আমরা প্রতিবার দুইটি খণ্ড করে দুইটি করে খণ্ড করেছি বৃত্তকে। তোমরা যদি শুরুতে কাগজ ভাঁজের খেলাটি বুঝে থাকো তাহলে বলতে পারবে আমাদের কি ভিত্তি কিন্তু দুই ছিল, এই যে দুই ছিল, তাই না? ভিত্তি হচ্ছে দুই। তারপর আমরা এখানে বলেছিলাম হচ্ছে কর্তন সংখ্যা, এখানে কর্তন সংখ্যা এই কথাটা কিন্তু আমরা বলেছিলাম, হ্যাঁ এই কথাটা কিন্তু বলেছিলাম। কিন্তু এখানে আমরা ভাগ করছি এবং বিশেষভাবে কেটে খণ্ড করে ভাগ করছি। তো এরপর আমরা যেটা করব, তুমি বাকি ছকগুলো দেখলে এবং সেখান থেকে সূচকের ধারণা ব্যবহার করতে পারলে বুঝতে পারবে এখানে সূচকের ব্যবহার হয়েছে। এদিকে আমরা যখন কেটে ফেলছি সেই কাজটিকে আমরা কিন্তু বাদ কিংবা বিয়োগ হিসেবে চিন্তা করতে পারি। বাদ কিংবা বিয়োগ, হ্যাঁ, কেটে ফেলাটাকে বাদ এবং বিয়োগ করা হচ্ছে। তাহলে এবার ভেবে দেখো তো কিছু বুঝতে পারো কিনা। ওকে, এখন আমরা সূচকের ভাগে ভাগ বোঝার সময় যেভাবে দুটি দলের লজেন্স প্রদানের খেলাটি খেলেছিলাম সেটি আবার খেলার চেষ্টা করব। পুরো খেলার জন্য পুরো খেলার নিয়মটি আগের মতোই থাকবে, শুধু একটি মাত্র পরিবর্তন হবে। সেই খেলায় দুটি শুধু পূর্ণ সংখ্যক লজেন্স আদান প্রদান করতে পেরেছিল, এই যে আদান প্রদান করতে পেরেছিল, কিন্তু এবার দল দুটি শুধু পূর্ণ সংখ্যক নয়, ভগ্নাংশ লজেন্সও আদান প্রদান করতে পারবে। অর্থাৎ লজেন্সটিকে চাইলে তারা দুই ভাগ চার ভাগ করেও সেগুলো প্রদান করা যাবে। এইটাই হচ্ছে আগেরটার মধ্যে পার্থক্য। তো এখন কথাটা হচ্ছে যে ওরা এইখানে দুই ভাগ চার ভাগে কেন আসলো, এই যে এক বাই সামথিং এই কথাটাই ওরা আসতেছে আস্তে আস্তে। তো চলো এখন প্রথম ইয়াটা আমরা করি, ছকটা পূরণ করি এক দশমিক ছয়। এই যে যদি কোনো দিন লজেন্সের সংখ্যাকে সূচকীয় আকারে প্রকাশ করা সম্ভব না হয় তবে ঘরে ক্রস চিহ্ন দেবে, প্রয়োজনে নিজের খাতায় ছকটি অঙ্কন করে পূরণ করতে পারো। তো চলো আমরা এখন প্রথমটাই দেখি। এই যে প্রথম দিন, তাহলে প্রথম দিন প্রদত্ত লজেন্স ছিল, লজেন্সের সংখ্যা ছিল সূচকীয় আকার হচ্ছে দুই দশমিক পাঁচ। তাহলে এটা মানেটা হচ্ছে দুই দশমিক পাঁচটা হচ্ছে পাঁচ বার দুই, তাহলে এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দুই। এখন দ্বিতীয় যেই ইয়াতে আসছে আমাদের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে তাহলে লজেন্স কয়টা হচ্ছে, লজেন্স হচ্ছে হচ্ছে এই যে এক দুই তিন চার পাঁচ, আমরা দুই দ্বারা ভাগ করব, এই যে এক দুই তিন চার, তাহলে এইখানে দাঁড়াচ্ছে হচ্ছে দুই বার দুই পাওয়ার চার। ওকে, তাহলে এবার দেখো তাহলে এখানে আমরা কত পাইছি? পাইলাম হচ্ছে দুই দুই পাওয়ার চার। এখন আবার হচ্ছে আমরা দুই পাওয়ার চারকে দুই দ্বারা ভাগ করব। এই যে তাহলে এক দুই তিন চার, এখন আমরা ভাগ করলাম দুই দ্বারা। দুই দ্বারা ভাগ করলে একটা দুই একটা দুই কেটে গেলে থাকে কয়টা দুই? এক দুই তিন, এক দুই তিন, তিনটা দুই থাকে। তার মানে আমরা এখন বলতে পারি দুই পাওয়ার তিন। এখন আবার আমরা এক দুই তিন, তিনটা দুইকে দুই দ্বারা ভাগ করলাম, তাহলে থাকে হচ্ছে শুধুমাত্র এক দুই, এক দুই, তার মানে হচ্ছে দুই পাওয়ার দুই। ওকে, এখন পঞ্চম দিন আবার আমরা দুই দ্বারা ভাগ করছি, তাহলে এক দুইকে আমরা দুই দ্বারা ভাগ করলাম, তাহলে এটা এটা কেটে গেল, থাকলো হচ্ছে দুই। তাহলে এইখানে দেখো একের পাওয়ার কত, এটা আসছে, তাই না? আচ্ছা, এখন কি কাজ, এখন আবার আমরা দুই দ্বারা ভাগ করব। এই যে দুইকে একটা দুই পেয়েছি না আগেটা, দুইকে দুই দ্বারা ভাগ করলাম। এটা তোমরা আগে ডান পাশেটা পাশেটা তারপরে বাম পাশেটা পূরণ করবে, এতে করে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, দুই দ্বারা ভাগ করলাম, তাহলে ভাগফল কত আসলো? এক আসলো। এই যে তুমি একটা চকলেট পেয়ে গেলা, তাই না? আচ্ছা, এখন দেখো তাহলে এইখানে আমাদের যে ইয়াটা ষষ্ঠ দিনে, তাহলে দুই পাওয়ার কত, কোনো কিছু পাওয়ার এক যদি জিরো হয় তাহলে আমরা কি করি সেটাকে ওয়ান বলি, তাই না? এই যে এই জন্য ওয়ান আসছে। এখন দেখো, এখন বলতে পারো যে আমরা এককে দুই দ্বারা ভাগ করব। এককে দুই দ্বারা ভাগ করলে তো এক বাই দুই আসে, তাই না? আচ্ছা, এখন দেখো এককে যদি তুমি দুই দ্বারা ভাগ করতে চাও তাহলে তোমার এইখানে একটা নেগেটিভ পাওয়ার আসে, এই যে মাইনাস এক, ঠিক আছে, মাইনাস এক। এখন দেখো আবার তুমি যদি এটাকে কত দ্বারা ভাগ করতে চাও, এটাকে হচ্ছে দুই দ্বারা ভাগ করতে চাও, তখন ও কি করবে, নিচে এই যে দুই, এটার হচ্ছে কত তখন এক বাই চার, তখন এটার পাওয়ারটা হচ্ছে নেগেটিভ টু। বুঝতে পেরেছি? এটা আসছে। এখন তোমার প্রশ্ন হচ্ছে যে ও নেগেটিভে কেন আসে? নেগেটিভ আসে এই কারণে, দেখো আমাদের এইখানে যে সিরিয়ালটা একটু মেনটেন করো, আপাতত তুমি এইভাবে মনে রাখো, পরবর্তীতে আমরা নেগেটিভ পাওয়ার কীভাবে আসে সেটা শিখবো। দেখো উপর থেকে কিন্তু আস্তে আস্তে কি হচ্ছে, উপর থেকে আস্তে আস্তে ছোট হচ্ছে। তাই দেখো পাঁচ চার তিন দুই এক শূন্য। এখন শূন্যের পরে কি, শূন্যের পরেটা হচ্ছে মাইনাস ওয়ান সংখ্যা রেখায়, তারপর হচ্ছে minus two, minus three, minus four, এইভাবে আর কি বাড়তে থাকে। তো সূচকের এই ধর্মটাও হচ্ছে একটা এক প্রকার ধর্ম যে ও আস্তে আস্তে কী করতে থাকে, সিরিয়াল মতো কমতে থাকে। তো এই জন্যই এটা সিরিয়াল মতো কমে গিয়েছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।